অল বডিতেই কিন্তু তোমরা একটা লাক্সারি কাজ, খুবই সুন্দর, একদম চোখ জুড়ানো। এই যে দেখো, এটাও কিন্তু খুবই দেখো, একদম মাথা নষ্ট করার মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস। অল ওভার বডিতেই তোমরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি the dress expert. এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু লাক্সারি কাজের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে রিজনেবল প্রাইজের মধ্যে। ভাইয়াদের একটা শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ম্যাজেন্টা কালারটি দিয়ে। ওয়াও ভিউয়ার্স দেখো, এটার কিন্তু নেকের পশন থেকে শুরু করে অল বডিতেই কিন্তু তোমরা একটা লাক্সারি কাজ পাচ্ছ। পুরাটা জুড়ে কিন্তু stone work পাচ্ছে, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে। হাতায় খুব সুন্দর করে একটা প্যানেল পাচ্ছে। এই যে কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
পিওর জর্জেটের মধ্যে।
ওকে, কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে, একদম সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটার কিন্তু ব্যাক সাইডেও তোমরা প্যানেল পাচ্ছ, আর ভিতরে কিন্তু একটা ইনার অ্যাড করা আছে খুবই সফটের মধ্যে, যার কারণে কিন্তু এগুলো পরতে কমফোর্টেবল হবে। বডি থাকবে কত ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত,
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট ওড়নাটা দেখো, এত সুন্দর করে প্যানেল করা, প্লাস অল ওভার ওড়নাতেই কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। মানে তোমরা সেম ফেব্রিক্সের মধ্যে পাবে, সব কোয়ালিটির জর্জেটের মধ্যে থাকছে। সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এবং নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে। এই যে প্রাইস থাকছে কত ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। নেক্সট এর মধ্যে কালার আছে দেখিয়ে দেবো, মানে তিনটা কালার পাবে। একটা থাকছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর, একদম চোখ জুড়ানো একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছ। পুরাটা জুড়েই কিন্তু স্টোনের কাজ থাকছে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। এই একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। এই যে দেখো, এটাও কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে পরে ফেলতে পারো। প্রত্যেকটার সাথে ওড়না থাকবে, প্যান্ট থাকবে। তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট এই একটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ টাইপ কালারের মধ্যে থাকছে। এটাতেও কিন্তু নেকের পর্শন থেকে শুরু করে অল বডিতেই তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এখানে খুব প্রিটি করে স্টোন পাচ্ছ, আর নিচে কিন্তু এভাবে কাট ওয়ার্ক পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম ম্যাশিং দিয়ে বসানো। এত প্রিটি এই ড্রেসটা। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ওকে, ব্যাক সাইডে কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে। এই যে ভিউয়ার্স, এইটা দেখো, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, সেম ফেব্রিক্সেরই তোমরা প্যান্ট পাবে। প্যান্টের মধ্যে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। আর এইগুলার কিন্তু রেপ্লিকা অনেক ড্রেস আছে, দেখবে যে বাটারফ্লাই সিল্কের তোমরা প্যান্টের কাপড়, বাট এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যেই পাচ্ছ। এটার ওড়নাটা দেখিয়ে দেবো ভিউয়ার্স। এটার ওড়নাটা দেখো, জাস্ট এত সুন্দর করে ওয়ার্ক, এত প্রিটি। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটারও পঁয়ত্রিশশো টাকা থেকে প্রাইস। এটার মধ্যে তিনটা কালার,
প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, দেখিয়ে দিব।
এটার মধ্যে তিনটা কালার,
একটা রয়েছে পিঁয়াজ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে। কত ভাইয়া?
আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, ওড়না আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, অল বডিতেই তোমরা কাজ পাচ্ছ। এত লাক্সারি একটা ওয়ার্ক থাকছে। আর এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো বাইরে কোথাও পাবে না, একদম অরিজিনাল ইন্ডিয়ান ক্র্যাপ জর্জেটের মধ্যেই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে আরেকটা ডিজাইন মূলত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখো, একদম মাথা নষ্ট করার মধ্যে, মানে পুরাটা জুড়েই কিন্তু একদম কাজ পাচ্ছ। আর প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ। এই স্টোনগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই। এটারও ব্যাক পোর্শনে তোমরা প্যানেল পাবে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা। তোমরা যারা শপে আসতে চাচ্ছ আমি লাস্টে অ্যাড্রেসে দেখিয়ে দেবো, শপে এসে দেখে নিতে পারবে। আর আমি প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস বলছি, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্রাইস কিছুটা কমে পাবে। এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, সেম কাপড়েরই প্যান্ট থাকছে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
কালার
এটার মধ্যে কালার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অলিভার হোয়াইটের কম্বিনেশনে। ওয়াও, এইটা দেখো, এই কালারটা কিন্তু খুবই সোভার। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, ব্রাউন টাইপের মধ্যে পাবে। এই যে সেম ডিজাইনের মধ্যেই পাচ্ছে, জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই নাইস। এই যে দেখো, এই যে এটাও কিন্তু খুবই নাইস। অল ওভার বডিতে তোমরা stone work পাচ্ছ, পুরোটা জুড়ে কিন্তু কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। এটারও কাপড় থাকবে ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে, পুরোটা জুড়েই কিন্তু একদম লাক্সারি একটা কাজ থাকছে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। নিচের প্যানেলটা দেখো ভিউয়ার্স, খুব প্রিটি করে করা থাকছে। হাতের অংশটা দেখিয়ে দিব, স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা অল ওভার কাজ পাচ্ছ। সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে, সেম কাপড়েরই ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা এত গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে এটাতে। সাথে তোমরা প্যান্ট কাপড় পাচ্ছ, সেম ফেব্রিক্সেরই প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা বত্রিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা মানে কালার দেখিয়ে দেবো এটার মধ্যে। এটার মধ্যে কয়টা কালার আছে? চারটা। তোমরা এটার মধ্যে চারটা কালার পাবে। একটা রয়েছে প্যারট টাইপ কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভারের মধ্যে থাকছে।
এগুলো যে কোনো পার্টি বলো, বিয়ে বলো, সামনে যেহেতু বিয়ের সাথে একটা সিজন রয়েছে, তোমরা চাইলে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে নিয়ে নিতে পারবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কিন্তু ভাইদের এখান থেকে স্টক আউট হয়ে যায়। তো স্টক আউট হয়ে যাওয়ার আগেই কিন্তু তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট এই একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবো ব্ল্যাক কালার, সেম ফেব্রিক্সের মধ্যে থাকছে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই একটা ডিজাইন থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে। পুরাটা জুড়েই কিন্তু নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে, আর এখানে কিন্তু stone work পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটা বলে। স্লিপের অংশ কিন্তু সেম ভাবে একটা প্যানেল পাচ্ছে, নিচে একটা প্যানেল থাকছে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে, এত সফট কোয়ালিটির এগুলা খুবই কমফোর্টেবল হবে। সাথে আমরা ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখো খুবই নাইস। এত বিউটিফুল একটা ড্রেস পাচ্ছ মাত্র তিন হাজার দুইশো টাকা করে। এটা হলো প্যান্টটা, প্যান্টের নিচেও প্যানেল থাকছে। ওকে, নেক্সট আইটা, এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো। এটার মধ্যে চারটা কালার পাবে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা করে, যেখানে একটা ড্রেস এখন বানাতে গেলে হাজার বারোশো টাকা প্রাইস নেয়। এই যে এইটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালারই খুবই নাইস, যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। একটা রয়েছে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারছো। একটা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, পিঁয়াজ কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, কাপড় থাকবে ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে। এই যে দেখো সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ। এত গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ মাত্র তিন হাজার দুইশো টাকা করে, একদম কমফোর্টেবল এবং সাথে কিন্তু কোয়ালিটি ফুল, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন থাকছে এইটা দেখো, এটা নেকের পশনে খুব প্রিটি একটা ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু তোমরা টার্সেল পাচ্ছ। অল বডিতেই কিন্তু খুব সুন্দর করে একটা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, প্যানেল থাকছে নিচে, সাথে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, মানে ফোর পিস ধরতে গেলে আর কি। সাথে একটা ওড়না থাকছে বড়, এই যে ওড়নাটা অল ওভার ওড়নাতে কিন্তু একটা লাক্সারি কাজ পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবো, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে, এত সফট কোয়ালিটির মানে কাপড়, আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, ভাইদের নিজস্ব প্রোডাক্ট এগুলা, আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে নিতে পারো। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। নেক্সট এই কালারটা দেখেছি পিঙ্ক, একদম পিওর পিঙ্কের মধ্যে পাচ্ছ, খুবই নাইস কিন্তু এই কালারটা। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মানে এই ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা একটু অফার টাইপের মধ্যে পাচ্ছ।
সেম ভাবে ডিজাইন করা রয়েছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডে কাজ আছে না এটা? ওকে, ব্যাক সাইডেও কিন্তু তোমরা একটা প্যানেল পাচ্ছ, খুবই নাইস। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা করে, একদম রেডি ড্রেস। আজকে কালেকশন আমি ছিলাম the dress expert. তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর এগারো। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।